নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নিরামিষ বেগুন। তো এই রেসিপিটি কিন্তু খুবই অসাধারণ হয় খেতে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর দেখুন, এখানে আমি একটা বেগুন নিয়েছি। এই বেগুনটাকে অনেকে বলে গোল বেগুন, আবার অনেকে বলে ডাব বেগুন। তো বেগুনটা কিন্তু খুবই কচি দেখুন, আর খুব নরম। তো বেগুনটাকে নিয়ে হাফ নিয়েছি আমি, এখানে হাফ বেগুন নিয়ে এভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিলাম। কেটে নিয়ে দেখুন, এদিকে আমি এই যে আলুগুলোকেও একটু লম্বা লম্বা করে এভাবে কেটে নেব। যেভাবে আমরা মাছের ঝোলে দিই ঠিক সেরকম লম্বা করেই কেটে নিচ্ছি। নিয়ে এখন আবারও কিন্তু আমি ধুয়ে নেব। গোটা অবস্থায় একবার ধুয়ে নিয়েছি, কিন্তু আবারও আরেকবার ধুয়ে নিলাম। নিয়ে এখন দেখুন বেগুনগুলোকে আমি একটু নুন, হলুদ আর একটু চিনি দিয়ে কিন্তু এভাবে মেখে পাঁচ মিনিট রেখে দেব। এতে করে কিন্তু বেগুনটা খুব ভালো ভাজাও হবে আর তেলটাও কিন্তু খুব কম লাগে। এভাবে যদি আপনারা বেগুন কিছুক্ষণ মেখে রেখে দেন তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগে, নুন মশলাটা খুব ভালো করে এর মধ্যে ঢুকে যায়। তো দেখুন, এদিকে আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এখন বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি বেগুনগুলোকে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না বেগুন ভাজতে, যেহেতু আমি মেখে রেখেছিলাম, তো তাতে করে কিন্তু বেগুন খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো দেখুন বেগুনগুলোকে এখন নামিয়ে নিচ্ছি আমি। নিয়ে এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি আলুগুলোকেও ভেজে নেব। ঠিক একইভাবে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও ভেজে নিতে হবে। একদম লাল লাল করেই কিন্তু আমি আলুগুলোও ভেজে নেব। এই নিরামিষ বেগুনটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তো দেখুন আলুগুলোও ভেজে তুলে নিলাম। নিয়ে এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়েছি দুটো তেজপাতা। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দুটো টমেটো কেটে দিলাম এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে সামান্য একটু গরম জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে এভাবে কষিয়ে নেব। আর টমেটোটাও কিন্তু একদম গলে যাবে। ঠিক এভাবে কষিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। এতে করে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বেগুনগুলো ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি ভেজে রাখা আলুগুলো আগে থেকেই মশলার সাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে সেদ্ধ করে নিলাম। তো দেখুন সেদ্ধ করে নিয়ে এখন আমি এই যে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে আরেকটু সব কিছুর সাথে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এভাবে মিশিয়ে নিয়ে একটু কিন্তু ঘি দিয়েই আমি নামিয়ে নেব।
তো দেখুন, আমার কিন্তু নিরামিষ বেগুন একদম রেডি হয়ে গেছে। ঘিটাকে গলিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি। তো আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।